আড্ডাগলির অন্দরমহলে আজ আরো একটি নতুন পর্ব। আর আজকের পর্বে যাকে পেয়েছি অত্যন্ত কাছের বন্ধু, খুব বেশি সময়ের কিন্তু বন্ধু নয়, কিন্তু খুব অল্প সময়ে ওর সঙ্গে কিন্তু বন্ধুত্বটা খুব মানে নিবিড় জায়গায় চলে গেছে, সুদীপ্তা সরকার।
নমস্কার,
সুদীপ্তা, তোমার কে আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে এই যে আমাদের চ্যানেলটা, সেখানে স্বাগত জানাচ্ছি।
তোমাকেও অনেক অভিনন্দন তোমার এই ব্রডকাস্টের জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি এই আমাদের এই যে চ্যানেলে যেটা হয় আর কি, এটা তো মানে একেবারেই আড্ডা আড্ডা, হ্যাঁ, তো আড্ডার মেজাজে ভেতর থেকে সমস্ত কথাগুলো বের করে আনা এবং বের করে আনা সব পজিটিভ জায়গাগুলো।
আমি হ্যাঁ হ্যাঁ বের করে আনা, একদম
কেননা আমাদের এই অন্দরমহলের একটা কিন্তু উদ্দেশ্য রয়েছে, আমাদের পাঠক শ্রোতারা জানেন যে তোমার এই পজিটিভ দিকগুলো যারা শুনবেন তাদের ভেতরেও যেন বীজগুলো যায়, তারাও যেন একটু ভালো থাকতে শেখেন। দেখো, জীবন মানেই তো শুধু আনন্দ নয়, আনন্দ থাকবে, বেদনা থাকবে। এই বেদনাগুলোকে যদি আনন্দে কনভার্ট করা যায়, তাই না?
একদম একদম।
তা তুমি তো দেখেছো, কিছু কিছু তো নিশ্চয়ই দেখেছো আমাদের এই চ্যানেল পর্বগুলো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পর্বগুলো দেখেছি, অনেকগুলোই দেখেছি, কিছু কিছু হয়তো দেখা হয়নি।
আচ্ছা, কিরকম লেগেছে তোমার একটু বলো না, কোনটা কোনটা ভালো লেগেছে, কেন ভালো লেগেছে?
আমার আমার খুব ভালো লেগেছে। আর আমি একটা কথা তোমাকে বলতে চাই যে তুমি লেখক, শিল্পী, সাহিত্যিকদেরই বেশিরভাগ করেছো আর কি।
হুম হুম হ্যাঁ, কেননা তাদের মধ্যে একটা সৃষ্টির জায়গা রয়েছে, তো সবাই রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো, সব রকম ভাবেই কিন্তু প্রত্যেকেরই মানুষের সমাজে কিছু না কিছু অবদান রয়েছে।
হ্যাঁ, একদম। আমি চাই, মানে আমার মনে হয়েছে আর কি, তুমি যদি আরেকটু বিস্তৃত করো ব্যাপারটাকে, যে অনেক জায়গাকার লোকদের, অনেক প্রফেশন বলো, অনেক।
হুম হুম আচ্ছা, না করা হয়েছে তো প্রচুর, সেখানে তোমার মেডিকেলের লোকও এসছে, মানে হ্যাঁ, ফার্মাসিস্টও এসেছে, মানে কি করে তারা তার পরিবারকে, একদম তাদের স্ট্রাগল এবং তারা কিভাবে প্রভাব ফেলছে মানুষের মনে, এই পজিটিভ জায়গাগুলো তুলে ধরাটাই উদ্দেশ্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হয়তো সবটা শুনে উঠতে পারিনি। আচ্ছা আচ্ছা, তাদের স্ট্রাগল আর কি। হ্যাঁ। হুম।
তোমার কোন পর্বটা ভালো লেগেছে মনে আছে কি?
রিসেন্টলি সুতপাদির পর্বটা আমি শুনেছি, মানসী কবিরাজের পর্বটা শুনেছি, আর মাঝে মাঝেই শুনি আর কি।
হুম আচ্ছা
সবগুলো এখন হয়তো মনে করে আর কি, নাম মনে করে বলতে পারবো না।
আচ্ছা, মনে করো, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ,
রাজদীপ্ত রায়েরটা শুনেছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবগুলো আর কি মনে পড়ছে না এই মুহূর্তে, তবে বেশিরভাগই শোনা আমার আর কি।
ঠিক, আচ্ছা, ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, কারণ প্রত্যেকেই তো মনের ভেতরে অনেক কথা জমা হয়ে থাকে, সবসময় হয়তো লেখার মধ্যে দিয়ে সেটা প্রকাশ করা সম্ভব হয় না, মানে যে ধরনের লেখা উনি লেখেন, হ্যাঁ করে না, তো যার ফলে এই ধরনের কথোপকথন গুলোর মধ্যে দিয়ে সেগুলো বেরিয়ে আসে।
আচ্ছা, হ্যাঁ, সম্ভবও হয় না, হ্যাঁ ঠিক, সেটা হয়তো ডিমান্ড করে না। হুম
আর যেহেতু তুমি এমন একটা জায়গায় আছো যে তুমি অনেক লোকের সঙ্গে মেশো, বিভিন্ন মানুষের মনের কথাগুলো কিরকম হতে পারে বা কিভাবে সে এক্সপ্রেস করতে পারে, এটা হয়তো তোমার জানা, যার জন্য তুমি হয়তো এগুলোকে আরো বের করে আনতে পারছো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এই জন্য প্রোগ্রামগুলো আস্তে আস্তে আরো ভালো হচ্ছে।
হুম, আচ্ছা
প্রথম দিকের গুলোর থেকেও এখন গুলো আরো, এখন যে প্রোগ্রাম গুলো হচ্ছে এগুলো আরো ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই। মানুষ তো আসলে শিখতে শিখতে শেখে, মানে শিখতে শিখতে শেখে, চলতে চলতে শেখে।
অভিজ্ঞতায় হয় সেটাই। হুম হুম, হ্যাঁ একদম একদম।
দেখো আমরা যখন ছোট থাকি বা বড় হয়েও কোনো কাজটা যখন আমরা শুরু করলাম, তখন তো অভিজ্ঞতা খুব কম থাকে, তাই না?
হুম, কম থাকে, সেটাই সেটাই।
কোনটা হলে ভালো হয়, কোন কথাটা যদি আমি তাকে দিয়ে বলাতে পারি তাহলে প্রোগ্রামটা আরো ভালো হয়।
হুম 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 হুম, ভালো হবে, হ্যাঁ।
দেখো আমাদের এখানে কিন্তু কমার্শিয়াল কোনো ভিউ নেই আমাদের, যে আমি এখান থেকে উপার্জন করব তা নয়।
না না, সেটাই আমি। হুম হুম হুম, একদম।
সেটা হচ্ছে সমাজকে কিছু দেওয়া, মানুষকে ভালো কিছু দেওয়া, এবং তোমার মধ্যে যে ভালোটা আছে সেটাও বের করে আনা।
হুম হুম হুম, সেটা বের করে আনা।
কেননা দেখো, যেমন তুমি, তোমার কথা দিয়ে শুরু করি, তোমার কথা যখন হচ্ছে যে একটু দেরিতে লেখা শুরু করেছো,
একদম একদম একদম, বলো বলো। না, লেখালেখি কিন্তু আমি ছোটবেলা থেকেই করি।
না আমরা পেয়েছি পরে,
হয়তো হ্যাঁ, আমার প্রকাশিত হচ্ছে অনেক পরে, প্রকাশ হচ্ছে অনেক, হ্যাঁ প্রকাশ হচ্ছে অনেক পরে।
আমি প্রকাশের কথাই বলছি। হ্যাঁ
আসলে কি ব্যাপারটা আমি তোমাকে একটু বলি, যে সেটা আমি যে পরিবেশটার মধ্যে আছি এবং যাদেরকে দেখি সব সময়, তারা অনেক এনরিচ, মানে এত ভালো লেখালেখি তাদের আমি সবসময় পড়ি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় আর কি যে আমার ওই জায়গাটা পৌঁছতে এখনো অনেকটা পথ বাকি আর কি।
হ্যাঁ, আচ্ছা
আর যেহেতু আমি মানে খুব প্রফেশনালি লিখিনি এতদিন অবধি, যার ফলে পড়াশুনোগুলো সেই অর্থে ওই রকম ভাবে করা হয়ে ওঠেনি। সাংসারিক চাপ, আমার শ্বশুর শাশুড়ি ছিলেন, আমার বাড়ির কিছু দায় দায়িত্ব ছিল, মেয়ে বড় হলো, হ্যাঁ বাইরে গেল, এখন যেমন অনেকটা সময় আমি পাচ্ছি, এখন একটু পড়াশুনো করার সময় পাচ্ছি, বা লেখালেখি করার ভাবনা চিন্তাগুলো করারও একটা স্পেস হচ্ছে আর কি আমার আস্তে আস্তে।
আচ্ছা, হুম, ঠিক, হুম হুম, আচ্ছা, হুম, ঠিক ঠিক, হ্যাঁ,
তো সেটাই আর কি, যার ফলে আমার মানে লেখা প্রকাশ করব এই ভাবনাটা আমার একটুখানি তার থেকে একটু দূরেই ছিলাম, যে সেটা কিভাবে সমালোচিত হবে, কিভাবে নেবেন সবাই, হ্যাঁ, তো এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে আমার হাজবেন্ড আরো আমার শুভানুধ্যায়ী যারা আছেন তারা বললেন, তুমি যারা জানেন আর কি আমি একটু একটু লেখালেখি করি, তো তারা বললেন যে তুমি লেখো, আস্তে আস্তে তুমি দাও কোথাও লেখা, তাহলে তোমার আরো উৎসাহটা বাড়বে আর কি, লোকে জানতে পারবে যে তুমি লেখালেখি করছো।
সেটাই সেটাই সেটাই, হুম, ঠিক, একদম, হুম
বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আমি যাই, বসে থাকি, দেখি, শুনি, আমার শুনতে খুব ভালো লাগে, সে যে কোনো বিষয় হোক না কেন, সেটা গানের বিষয় হোক, নাচের বিষয় হোক, লেখালেখি হোক, নাটক হোক, সব বিষয়, সিনেমা হোক, আমি গোগ্রাসে গিলতে ভালোবাসি।
হুম হুম,
মানে সেখানে বসে আমি বিভিন্ন রকম অনুষ্ঠানে গিয়ে আমার কোনো অসুবিধা হয় না ঘন্টার পর ঘন্টা বসে থাকতে, আমার শুনতে খুব ভালো লাগে।
আচ্ছা, বাহ।
তো এইভাবেই আর কি লেখালেখিতে একটা সময় ঢুকে গেছি, আরো মানে বলতে পারো একটু গভীরভাবে ঢুকেছি।
মানে এটা কিন্তু একদিক দিয়ে আমার মনে হয় সুদীপ্তা যেটা করেছেন, মানে এটা ওর পক্ষে সাপে বর হয়েছে, কেননা জীবনে তো অনেক কিছু শিক্ষা দেয়।
একদম।
এই যে তুমি বই পড়ছো বা তোমার যে মনে হচ্ছে তুমি যা পড়েছো সেটা তোমার কাছে একটা ডিসস্যাটিসফ্যাকশন, মানে সেই স্যাটিসফ্যাক্টরি জায়গায় তোমার পড়াশোনা যায়নি, আসলে কিন্তু তা নয়।
হুম।
আসলে তুমি দুইভাবে জারিত হয়েছো। তুমি তোমার সাংসারিক পাঠ, জীবনের পাঠ, পাশাপাশি তুমি তো একাডেমিক ভাবে প্রচুর পড়াশোনা করেছো, হ্যাঁ, সেইগুলোর পাঠ, মানে সবটা মিলিয়ে তোমার যে এখন গভীরতা, আমি তোমার সঙ্গে যখন কথা বলি, এমনিতেও সাধারণ কথা বলি, তখন কিন্তু আমার তোমাকে ভীষণ মনে হয় যে তোমার একটা ভীষণ গভীরতা রয়েছে। হ্যাঁ, সেই জন্যই হয়তো আমি তোমাকে একটু আলাদাভাবে ভালোবাসি। <laughs> যদিও আজকে এখন এই মুহূর্তে যে কথা বলবো, তোমার গল্প লেখা, প্রকাশিত গল্প, সেই গল্পের জায়গাটায় আসবো। সেই গল্পের জায়গাটায় তোমার কোন ভাবনা কাজ করে যে আমি এই জায়গাটা বলবো?
মানে গল্প প্রকাশ করার যে মানে আমার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না, তুমি যখন লিখছো, গল্প লিখছো, তোমার তো অনেক ইতিমধ্যে বছর দুয়েকের মধ্যে অনেক গল্পই ছাপা টাপা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ছাপার বাইরেও, ছাপার জন্য তো সেটা পরের কথা, প্রথমে তো লেখা।
হুম হুম
সেই লেখার সময়ে মানে তুমি কি ভাবো যে তুমি ধরো একটা লেখা শুরু করলে তোমার তো একটা ছক থাকবে না, এবং সেটা তো মিথ্যে থাকবে না, সেটা সত্যি কথা বীজ রয়েছে, কল্পনালতা তো থাকবেই, সবটাই থাকবে, হ্যাঁ, চতুর্দিকে ডালপালা ছড়াবে, সে ছড়াক।
হুম হুম, না, হ্যাঁ একদম একদম, হুম হুম, সে থাকবেই, হ্যাঁ হ্যাঁ হুম।
সেই ভাবনাটা কি কাজ করে একটু ছোট্ট করে বলো।
দেখো, এতদিনের মানে যা আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আমি লেখায় আনি।
হ্যাঁ,
আমার পারিপার্শ্বিক যে সমস্ত লোকজনকে আমি দেখি তাদের কথা, কি এমনকি একজন মানে দিনমজুর যে, তার সঙ্গে বসেও কিন্তু আমি কথা বলি।
ঠিক, হুম হুম, ঠিক, বা তোমার কাজের মানুষ বাড়ি।
তো তাদের যে ভাবনাগুলো, হ্যাঁ কাজের মানুষ, আমি দেখেছি যে শুধুমাত্র যে শিক্ষিত মানুষের মধ্যেই যে একটা ভাবনার একটা দারুণ দর্শন থাকবে, ভাবনার দর্শনটা ভালো হবে, একটা খুব সমৃদ্ধ হবে, তা কিন্তু নয়।
হুম হুম
আমি লক্ষ্য করে দেখেছি খুব যাদের আমরা তথাকথিত মানে এই ঘরের মেয়েডি বল যারা, তো সেরকম আছে, হ্যাঁ সাহায্যকারী, অথবা যে আমাদের যে পুজোতে আমি এখানে একটা পুজোর সঙ্গে জড়িত আর কি, আমাদের পাড়ার পুজোর সঙ্গে, সেখানে যে একজন ঢাকি, উনি যেখান থেকে আসেন, বালুরঘাট থেকে আসেন, এবং তার পারিবারিক পরিস্থিতি, তার যে এই বাজনাতে আসা, এবং সেই এখন কি পরিস্থিতি, এইসব নিয়ে না আমি তার সঙ্গে কথা বলি আর কি, এরকম ভালো লাগে বলতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার মানে সাহায্যকারী আর কি। হুম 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 হুম, একদম তাই, হ্যাঁ, ভালো লাগে। হুম,
তো এরকম বিভিন্ন লোকেদের সঙ্গে আমি দেখেছি সকলেরই না একটা দর্শন থাকে, হ্যাঁ, এবং সেই দর্শনটা এমন অদ্ভুত অদ্ভুত দর্শন এক এক জায়গায় আমি লক্ষ্য করেছি।
একদম তাই। হুম হুম, একটা ছোট্ট করে বলো তো শুনি।
তো হ্যাঁ, সেই কি বলি, ওই আমি এই ঢাকির কথাটাই বলি। হ্যাঁ, তো তার মধ্যে আমি দেখেছি উনি আর কি ঢাক বাজান।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম
তো আমাদের ক্লাবে প্রতিবার উনি ঢাক বাজাতে আসেন।
হুম হুম।
তো ওনাকে দেখেছি, ওনার অদ্ভুত ধরনের লক্ষ্য করেন বসে বসে সবাই কি করছে, মহিলারা সব হৈ হৈ করছে, সবাই এসে পুজোর কাজ করছে, তারপরে তাদের বিভিন্ন রকম আলোচনা, উনি আবার ছোটখাটো তার মধ্যে কিন্তু অনুষ্ঠান করছেন।
আচ্ছা আচ্ছা। হুম। কথা বলেন।
হ্যাঁ, এবার পায়েসটা কিভাবে পায়েসটা পুড়বে না, উনি আবার ওই টিপস গুলো আমাদেরকে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম। বাহ।
তো তারপরে ওনার যে পরিবারের ব্যাপারগুলো সেগুলো আমাদের সঙ্গে আলোচনা করছেন, আমাদের সঙ্গে কথা বলছেন ওইভাবে আমরা কি পছন্দ করছি সেটা কিন্তু ওইটুকু সময়ের মধ্যে উনি বুঝে গেছেন। আমরা কিরকম ধরনের পরিবেশ পছন্দ করছি, আমরা কিরকম ধরনের বাজানোটা পছন্দ করছি, উনি কিন্তু আমাদেরকে এনকারেজ করছেন।
হুম।
আর কোন গানটার সঙ্গে আমাদের সব মহিলারা যে খুশি হচ্ছে, নেচে উঠছে, সেটাও উনি অতটুকু সময়ের মধ্যে বুঝে গেলেন।
আচ্ছা। হুম। তার মানে তুমি ভাবো পর্যবেক্ষণ যে শক্তিটা, অবজারভেশন যে ক্ষমতা, যেটা আমরা বলি যে তোমাকে লিখতে হলে অবজারভেশন।
তার মানে ক্ষমতা, হ্যাঁ, তো অবজারভেশন ক্ষমতাটা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম দরকার।
আর আমি বলবো যে এক্ষেত্রে তুমিও যে ঢাকিকে অবজার্ভ করছো, সেটাও যে কত সূক্ষ্ম ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকটা বলি শোনো, আমরা সকালবেলায় শাহ নদীর পাশে মাঝে মাঝে ঘুরতে যাই ভোরবেলায়, বেশ সুন্দর লাগে, আবহাওয়াটা ওখানটা খুব সুন্দর ঠান্ডা থাকে, খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও ভালো লাগে, আমিও হ্যাঁ।
তো ওখানে এক ভদ্রলোক দেখি বসে থাকেন মাঝে মাঝে গাছের তলায় বসে থাকেন, একা, কিন্তু কারোর সঙ্গে কথা বলেন না উনি, উনি একা বসে থাকেন।
আচ্ছা আচ্ছা।
এবার একদিন গিয়ে আমরা ওনার সঙ্গে, আমার হাজবেন্ডও ছিলেন, গিয়ে আলাপ করলাম।
হুম হুম
ওনারও অদ্ভুত দর্শন। উনি বলেন যে আমি এখানে এসে চুপচাপ বসে থাকি, আমি কিন্তু কারোর সঙ্গে আসি না। হ্যাঁ, এখানে এসে কোনো বন্ধু, সকলেই দেখি বন্ধুর সঙ্গে আসে গল্প করে, কিন্তু আমি কিন্তু কারোর সঙ্গে আসি না, আমি একা একা এখানে এসে বসে থাকি, আমার নিজের।
হুম। একা। উনি তোমাকে সেটা শেয়ার করলেন। আচ্ছা।
হ্যাঁ, আবার উনি বলছেন যে আমি নিজের সঙ্গে কথা বলি ওই সময়টা, নিজের সঙ্গে কথা বলি, সবাইকে লক্ষ্য করি কে কারা আসছে, তাদের কিভাবে কথা বলছে তারা, তারা লক্ষ্য করি তারা কিরকম লোক।
বাহ বাহ। মানে খুব সাধারণ মানুষ,
হ্যাঁ, সাধারণ মানুষ, একেবারেই সাধারণ মানুষ।
মানে উনি যে কিছু লিখছেন বা ও
না না, একদম না, একদম না, উনি একেবারেই দেহাতি সাধারণ মানুষ।
আচ্ছা।
উনি ওরকম আসছেন, বসে থাকছেন, তো প্রায়ই তার সঙ্গে আমাদের একটা সখ্য তৈরি হয়েছে বলতে পারো।
হ্যাঁ, যেতে যেতে যা হয় বন্ধুত্ব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই ক্যারেক্টারটা আমি তখন ভাবি যে এই ক্যারেক্টারটা আমি একটু গল্পে আনতে পারি, আমাদের যে চারপাশে যে, হ্যাঁ,
সত্যি তাই, এটা তোমার চোখের দেখা, রক্ত মাংসের মানুষ, তাকে তুমি দেখছো এবং তার ভাবনা চিন্তাগুলো তোমার ভেতরে কিন্তু নাড়া দিচ্ছে।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আমার সামনের বাড়ির যে কাকু বলে ডাকি, উনি, আমি দেখতে পাই ওনার 80 ঊর্ধ্ব বয়স আর কি।
হুম হুম।
কিন্তু ভীষণ পজিটিভ মানুষটা। হ্যাঁ, দেখলে ওনাকে বোঝা যায় না যে ওনার বয়সটা কত।
হুম
সকালবেলা ভোরবেলায় ওঠেন, প্রাণায়াম করেন, তারপরে উনি ওনার ডিউটিগুলো যেগুলো দৈনন্দিন যে কাজগুলো উনি এত নিপুণভাবে করেন, সেগুলো খুব ভালো লাগে আমার দেখতে।
হুম হুম।
এবং ওনার সঙ্গে কথা বললে বোঝা যায় যে কতটা পজিটিভ মানুষ উনি।
আচ্ছা, মানে অসুখের কথা বলবে না।
এর মধ্যে না, একদম না, একদম না। এবং আজকে খুব বৃষ্টি, কাকু কি বৃষ্টি, 3 দিন ধরে একদম ভালো লাগছে না।
হ্যাঁ।
বৃষ্টির সময় তো বৃষ্টি হবেই বলো, বৃষ্টি যদি না হয় তাহলে ফসল হবে কি করে বলো?
ও
আমরা ভাবছি এইরকম, তো এই চাষিদের কি হবে তাহলে? এইভাবে ভাবো, আমরা তাহলে খাবার পাবো না। তা বৃষ্টিটা তো দরকার আমাদের জন্য, এই দুদিন পরেই রোদ উঠে যাবে দেখবি।
বাহ।
এই যে মানুষের মধ্যে যে এই যে দর্শনগুলো, এগুলো আমাকে ভীষণ টানে জানো, মানে আমার খুব ভালো লাগে।
হুম। বাহ।
একটা ছোট বাচ্চা, তার ভাবনাটা কি, আমার এরকম কথা বলতে ভালো লাগে।
কথা বলে মানে তুমিও কিছু খুঁজছো, কিছু মানে গল্পের জন্য নয়, তুমি খুঁজছো, তোমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম। হ্যাঁ, এটা আমার অনেক দিন থেকে আছে। আমি যখন এতটা লেখালেখির মধ্যে ঢুকিনি তখন থেকেই আমার কথা বলতে ভালো লাগে।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে, এটা বাই নেচার, যে তুমি নই খুব জানতে আগ্রহী যে কি।
হুম হুম। হ্যাঁ, জানতে। এবং কারো কথা, মানে কারো জীবনের গল্প, স্ট্রাগলের গল্প, এগুলো শুনতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
মানে সেও খুব আগ্রহী হয় সেটা বলার জন্য তার কথা। এবং এই যে এত মানুষ চারদিকে, বিভিন্ন প্রফেশনের মানুষ, বিভিন্ন জায়গাকার মানুষ, তাদের কথাবার্তা, তাদের স্বভাব, তাদের জানা, তাদের পরিচিতি, তাদের যে ভেতরের আকাঙ্ক্ষা, ইচ্ছে, এগুলো একদম ডিফারেন্ট, এক এক জনের মধ্যে এক এক রকম।
হুম।
এগুলো না আমাকে খুব অবাক করে জানো। সেই এসব থেকেই হয়তো আমার এই ক্যারেক্টার গুলো আসে, আমার যে লেখার যে চরিত্রগুলো এখান থেকেই আসে। হয়তো তার সঙ্গে আবার হয়তো কখনো একটা চরিত্রের সঙ্গে আর একটা চরিত্রকে মিলিয়ে আর একটা সৃষ্টি হলো আর কি চরিত্র। আমার নিজেরই ভীষণ ভালো লাগে তখন যে এটা একটা আলাদা চরিত্র সৃষ্টি হয়ে গেছে। তখন নিজে পড়েই ভাবি যে বাহ, এরকম হলে তো এই সবাই তো আর সমান, মানে সব দিক সমান কিন্তু হয় না, কারো একটা দিক খারাপ থাকে তো একটা দিক ভীষণ ভালো থাকলো।
হুম হুম হুম
তো আমরা যে ক্যারেক্টার গুলো সৃষ্টি করি, তো তার মধ্যে বেশিরভাগটাই আমাদের ইচ্ছে করে সেখানে বেশিরভাগটা ভালো দিয়ে তৈরি করি। তো এরকম একটা ক্যারেক্টার তৈরি হয়ে গেল হয়তো।
হুম।
তো যার খারাপ দিকটা একটু কম, যেটা আমরা চাই ভেতর থেকে যে আমরা যে মানুষগুলোকে দেখব তাদের খারাপ দিকটা একটু কম থাকবে, ভালো দিকটাই বেশি থাকবে, যাতে আমাদের মিশতে সুবিধা হবে, কমিউনিকেট করতে সুবিধা হবে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম। বাহ, দারুণ দারুণ। একটা খুব সুন্দর, মানে ও বলে গেল, আমি শুধু জাস্ট ওর মুখটা খুলে দিয়েছি, ও এক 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 করে যে বললো, মানে আমি আপ্লুত। এবং একটা ও ভীষণ মানে ইমপ্রেসিভ একটা শব্দ ও ব্যবহার করেছে, অবাক করে। হ্যাঁ ঠিক, বিস্ময়। আমরা কিন্তু আজকাল বিস্মিত হই না, একদমই বিস্মিত হই না।
একদম একদম। হুম।
এই যে সুদীপ্তা বিস্মিত হচ্ছে, অবাক হচ্ছে, এটা মানে অদ্ভুত একটা জায়গা। ভীষণ ভীষণ ভালো লাগলো তোমার সঙ্গে আড্ডা দিয়ে সুদীপ্তা। তুমি খুব ভালো থেকো এবং তুমি ভীষণভাবে অবাক হও, প্রচুর প্রচুর অবাক হও। অবাক না হলে তোমার সৃষ্টি হবে না।
একদম একদম।
তাই এটা আমি ভীষণভাবে চাইছি তোমার বেড়ে।
আমিও বলতে চাই তোমার পদ্য অনেক এগিয়ে যাক, তোমার এই পডকাস্ট আরো আরো ভালো হোক, আরো লোকের মধ্যে পৌঁছাক।
খুব ভালো থাকো, খুব ভালো থেকো। মানে তুমি আর কি, মানে তুমি এইভাবে, তুমি তোমার কাছ থেকে এই আড্ডাটা আমাদের এভাবে একেবারে মানে ঝর্ণার মতন আমার মনে হলো যে।
আর একটা কথা আমার বলতে ইচ্ছে করছে, আমি একটু বলতে পারি কি?
অবশ্যই।
যেটা আমার মানে আমাকে প্রভাবিত করেছে সেটা খুব ছোটবেলার থেকে, একটু বললে অসুবিধা আছে?
বলো বলো বলো, অবশ্যই।
আচ্ছা, একটু বলতে ইচ্ছে করছে, তুমি এমন ভাবে সব বের করে নিলে আমারও ইচ্ছে করছে বলতে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ।
এই যে লেখালেখির কথা তুমি যে বললে প্রভাবিত হওয়ার ব্যাপারটা, সেটা ছোটবেলার থেকেই এসছে।
হুম
কারণ আমার দাদু আর কি, ঠাকুরদা আর কি, উনি ছিলেন ফ্রিডম ফাইটার, তো উনি অনুশীলন সমিতিতে ছিলেন।
হুম। বাহ।
তো সেই সব গল্পগুলো শুনে শুনে আমি বড় হয়েছি, নেতাজির কথা, অরবিন্দের কথা, এসব শুনে শুনে কিন্তু আমি বড় হয়েছি।
আচ্ছা। হুম। বাবা।
এবং আমার বাবার ছোটবেলার থেকে যে স্ট্রাগলটা, আমার ঠাকুরদা যেহেতু মাঝে মাঝে জেলে থাকতেন, ধরে নিয়ে যেত ইংরেজরা এসে, হ্যাঁ, এবং আমার ঠাকুমাকেও খুব সাফার করতে হয়েছিল, ছেলে মেয়েদের খুব সাফার করতে হয়েছিল তার।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো সেই সমস্ত গল্পগুলো শুনে শুনে, তো আমি সেই ছোটবেলা থেকে না এইসব গল্পগুলো শুনে শুনে আমি বড় হয়েছি। আর ওনার ছিল যেটা বিশেষ করে বলার, ভীষণ পড়ার নেশা, অসম্ভব পড়ার নেশা।
হুম হুম।
এবং সেই ছোটবেলায় ওই পড়ার নেশাটাই আমার মধ্যে জারিত হয়েছে।
জারিত হয়েছে।
আর যখন আমি ক্লাস 10-এ পড়ি আর কি, তখন আমি মাধ্যমিক পাশ করলাম আর কি।
হ্যাঁ।
তো আমার ঠাকুরদা কি করতেন, পেনশনের টাকা থেকে আমাকে কিছু কিছু সব নাতি নাতনিদের কিছু কিছু অল্প অল্প টাকা দিতেন, বই কেনার জন্য না, মানে যার যেটা ইচ্ছা তোমরা খরচ করো, ভাই বোনরা সব খরচ করে ফেলতো।
হুম হুম। দিতেন আর বই কেনার জন্য। হ্যাঁ। আচ্ছা, ও। তুমি বই কিনতে।
কিন্তু আমি কিন্তু জমিয়ে রাখতাম, জানো, জমিয়ে রাখতাম যে একটা সময় আমার অনেকগুলো টাকা হবে, এগুলো দিয়ে আমি বই কিনবো। এবং ছোটবেলার থেকে কারো বাড়িতে গেলে বই এর আলমারির দিকে দৃষ্টি পড়তো আমার, সে একদম রূপকথার সময় থেকেই, মানে রূপকথার গল্প থেকে শুরু করে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে অনেক ছোটবেলা থেকে।
হ্যাঁ, সেটা তো হ্যাঁ।
তার মানে তুমি দেরিতে শুরু করেছো ঠিকই, কিন্তু এই কারণে আমার তোমাকে ব্যক্তিগতভাবে, মানে একবারে সত্যি কথাটা বলছি, শুরু থেকে তোমাকে খুব গভীর মনে হচ্ছে এই কারণেই তুমি একেবারে ছোটবেলা থেকেই কিন্তু তৈরি হয়েছো, হয়তো লিখতে এসেছো।
আর পরবর্তীতে আরো ব্যাপার হয়েছে যে যেখানে আমার বিয়ে হয়ে আসলো সেখানে তো এসে আমি একদম চারদিকে বইয়ের মাঝখানে পড়লাম এবং একটা পরিবেশও পেয়েছি।
হ্যাঁ। হুম। <laughs> একদম একদম একদম।
সত্যি এটা আমি খুব লাকি যে।
খুব ভালো থেকো তুমি। তোমাকে আমাদের হয়তো আরো মানে এক একজনের এত কথা আমরা দুটো করে পর্ব করতে হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, আমাদের আড্ডাগলির অন্দরমহলের এই পর্ব আজ এখানে শেষ করছি। আবারও কথা হবে তোমার সঙ্গে আমাদের পরবর্তী পর্ব আবারও আগামীতে। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।